আমরা হকল সিলডি আমরা হকল সিলডি সিলেটের ওই কমলার বাগান খাইলে জুড়ায় হকলার পড়া সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চানা খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর পড়ো বাড়ি শেহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হক্কল সিলডি আমরা হকল সিলডি ঠিকিডা সৌদি আরব বাবুদাবি। লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাই বানি খালি শিল পাই বানি খালি পাই বান খালি শিলি সুরমাহা গঙ্গর পরী শেজালালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল সিলোডি আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি সিলেটের ওই কমলার বাগা খাইলে জুরায় হকলার পরা সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চা খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর পড়ো বাড়ি শেহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি ঠিক সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি শিলডি পাইব পাইবাইন খালি শিলডি পাইবাইন খালি শিলডি সুরমাহা গঙ্গর পরী শেজালালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল সিলোডি। హక్కల్డీ అమరా హక్కల్సీలీ ఠికడా